জগতে আনন্দযজ্ঞে আমার নিমন্ত্রণ, ধন্য হলো ধন্য হলো ধন্য হলো মানব জীবন। নয়ন আমার রূপের পুরে স্বাদ মেটায় বেড়ায় ঘুরে, শ্রবণ আমার গভীর সুরে হয়েছে মগন। তোমার যজ্ঞে দিয়েছ ভার, বাজাই আমি বাঁশি, গানে গানে গেথে বেড়াই প্রাণের কান্না হাসি। প্রধানমন্ত্রী হয়তো নিজেকে সঁপে দিয়েছেন দেশবাসীর সেবায় এবং তারই মাঝে এই ভোট প্রচারে প্রবলভাবে ঝাঁপিয়ে পড়া, কিন্তু তারপর আবারও কোথাও যেন বলে না ব্যাক টু the roots, অর্থাৎ শিকড়ে ফেরা। প্রধানমন্ত্রী ফিরলেন শিকড়ে, কন্যাকুমারী পৌঁছলেন এবং কন্যাকুমারী পৌঁছে সেখানে ধ্যানে বসলেন প্রধানমন্ত্রী। শিকড়ে ফেরার চেষ্টা, শিকড়ে ফেরা, এবং সেখানে রামকৃষ্ণ এবং রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা শারদা, তাদের উদ্দেশ্যেও শ্রদ্ধা জানালেন। সেই সমস্ত কিছু নিয়ে বাংলার প্রাইম টাইমে আমি রয়েছি কিশলয়, আমার সঙ্গে থাকবে সৃজিতা। এবং প্রথমেই প্রধানমন্ত্রীর এই আজকের শিকড়ে ফেরা নিয়ে এই মুহূর্তে সৃজিতা।
শেষ পর্যন্ত দেশের শেষ স্থলভাগে প্রধানমন্ত্রী narendra modi। সেই স্থলভাগ, সেই ভূখণ্ড যেখানে স্বামী বিবেকানন্দ পরিব্রাজকের মতো বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে সেখানে গিয়ে পৌঁছান। বলা হয় ওই যে ধ্যান মণ্ডপম, সেখানে বসেই ধ্যানমগ্ন হন স্বামী বিবেকানন্দ। বলা হয় সেখানে বসেই নাকি মাতা পার্বতী দেবাদিদেবের জন্য ধ্যান করেছিলেন। বিশ্বাস আছে সেখানে নাকি মাতা পার্বতীর পদছাপও রয়েছে। সেখানেই দেশের প্রধানমন্ত্রী narendra modi। প্রচার পর্ব শেষ, ভোটও শেষ পর্যায়ে, আর মাত্র একটাই দফা বাকি আছে। এবার হয়তো সত্যি সত্যি এত দিনের যে পরিশ্রম, নানা মানুষের সঙ্গে মেলা এবং মোদি গ্যারান্টি, যে গ্যারান্টির কথা আমরা বারবার শুনেছি, এতগুলো মানুষকে বিশ্বাস দেওয়া, হয়তো আরও কিছুটা শক্তি সঞ্চয় দরকার, হয়তো আরও কিছুটা নিজের সঙ্গে সময় কাটানো দরকার। তবেই না আগামীতে আরও সুন্দর পৃথিবী, আরও সুন্দর দেশ উপহার দেওয়া যাবে, তবেই না মুক্তির পথকে সত্যি করে চেনা যাবে। হয়তো তাই জন্যই আজ বিবেকানন্দ মেমোরিয়াল রকে দেশের প্রধানমন্ত্রী narendra modi.
বিবেকানন্দ মূর্তিতে প্রণাম, এবং যাঁদেরকে ছাড়া স্বামী বিবেকানন্দকে ভাবা যায় না, অর্থাৎ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা, এদের পাতেও ফুল দেওয়া, প্রণাম করা। এইভাবেই তার সবথেকে হয়তো কঠিন কাজটায় পদার্পণ করলেন দেশের প্রধানমন্ত্রী narendra modi। এ শুধু তার নিজের হিতের জন্য নয়, এই ধ্যান আগামী 48 ঘন্টা যেখানে তিনি ধ্যানমগ্ন থাকবেন, সেটা শুধু হয়তো নিজের জন্য নয়, তা গোটা দেশবাসীর জন্য। যে কঠিন দায়িত্ব ভার তিনি কাঁধে তুলে নিয়েছেন এবং সেই 2014 সাল থেকে বা তার আগে থেকেও যেভাবে দেশ ও মাতৃকাকে সমৃদ্ধ করার জন্য, দেশের ভালো করার জন্য যে দায়িত্বভার তিনি কাঁধে তুলে নিয়েছেন, সেই কাঁধে যাতে আরো শক্তিশালী হয়, যাতে বহন করার ক্ষমতা, বহন করার আধার আরো কিছুটা বাড়ে, তাই জন্যই হয়তো ধ্যানমগ্ন narendra modi। আজকে কিছু সুন্দর ছবি চলুন দেখে নিই আমরা।
প্রধানমন্ত্রী যখন পৌঁছন, প্রথম প্রধানমন্ত্রীর চপার দেখা যায়, সেই সময় থেকেই একের পর এক ছবি আসার সেই যে সিলসিলা যেটাকে বলা চলে, একের পর এক ক্রমে ছবি আসতে থাকে। কিন্তু প্রথমেই যে ছবি দেখা যায়, প্রধানমন্ত্রীর চপার পৌঁছয় কন্যাকুমারীতে এবং সেখানে প্রধানমন্ত্রীর চপারের দৃশ্য, সেখানে বহু মানুষ, বেশ কিছু মানুষও পৌঁছেছিলেন প্রধানমন্ত্রীকে দেখার জন্য। যদিও এই যাত্রায় প্রধানমন্ত্রী যেন অনেকটাই নিজের মধ্যেই নিজেকে রাখছেন। প্রথমে তিনি পৌঁছন ভগবতী আম্মান মন্দিরে। এই মন্দিরের বিশেষ গুরুত্ব আছে, আর খানিকক্ষণের মধ্যে সেই গুরুত্বও বলবো। সেই মন্দিরের ছবিও দেখাবো ফুল স্ক্রিন। এবং সেই মন্দিরের ভেতর প্রধানমন্ত্রী যখন প্রবেশ করেন, প্রাথমিকভাবে প্রধানমন্ত্রী যখন সেই মন্দিরে প্রবেশ করছেন দরজা দিয়ে, গেট দিয়ে, সেই মন্দিরের ভেতর সেই সেবায়িতরাও সেখানে পৌঁছন এবং সেবায়িতরা তাকে বিভিন্নভাবে প্রথমেই প্রধানমন্ত্রী নমস্কার জানান, প্রতি নমস্কার জানান সেবায়িতদের, এবং তিনি সেবায়িতদের হাত থেকে বেশ কিছু অর্ঘ্য নেন এবং ভগবতী আম্মান মন্দিরের প্রসাদী বস্ত্র তাকে দেওয়া হয় এবং তারই সঙ্গে সঙ্গে প্রসাদ দেওয়া হয়, ফল দেওয়া হয়। প্রধানমন্ত্রী ভগবতী আম্মান মন্দিরের ঐতিহাসিক যে করিডোর, সেখান দিয়ে হেঁটে আসেন এবং সেখানে ভগবতী আম্মান অর্থাৎ মা কন্যাকুমারী, মা দুর্গারই আরেক রূপ, তার ছবিও প্রধানমন্ত্রীকে উপহার দেওয়া হয়। এবং তারই সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী অত্যন্ত বিনীতভাবে করজোড়ে ভগবতী আম্মানের কাছে হয়তো প্রার্থনা করছিলেন আমার জন্য, আপনার জন্য, এবং হয়তো বলছিলেন ভোট আসবে যাবে, পার্টি হবে, তৈরি হবে, যেমনটা অটল বিহারী বাজপেয়ীর মুখেও আমরা শুনেছিলাম, কিন্তু এই দেশের মানুষ যেন ভালো থাকেন। আরও একটা ছবি দেখাবো এরপর প্রধানমন্ত্রী, এবং ফুল স্ক্রিনে দেখাবো প্রধানমন্ত্রীর হাতের যে উপহারের ছবি, সেই উপহারের ছবি, আরতির যে আরতির যে তিনি আশীর্বাদ নিচ্ছেন, গ্রহণ করছেন পূজারী, সেই ছবি ধরা পড়ে ক্যামেরায় এবং তারই পরে প্রধানমন্ত্রী সেখান থেকে বেরোন। যে আরতির থালি, যে আরতির প্রদীপ, সেখান থেকে প্রধানমন্ত্রী এই মুহূর্তে আশীর্বাদ নিচ্ছেন, মায়ের কৃপা নিচ্ছেন, সেই ছবি প্রধানমন্ত্রী, সেই ছবি ধরা পড়ল ক্যামেরায়। এবং হাত জোড় করে এরপরেই প্রধানমন্ত্রী হাত জোড় করে সেই প্রবেশ করার ছবি এবং হাত জোড় করে ভগবতী মায়ের কাছে প্রার্থনা জানান এবং তারই পরে প্রধানমন্ত্রী কিন্তু ভগবতী আম্মান মায়ের মন্দির থেকে বেরিয়ে যান কন্যাকুমারী। কিন্তু এই মন্দিরের বিশেষ ইতিহাস একটুখানি জেনে নেওয়া অত্যন্ত জরুরি, কারণ কেন এই মন্দিরে গেলেন প্রধানমন্ত্রী, কি এই মন্দির, দেখুন।
এই যে ভগবতী আম্মানের মন্দির, এই মন্দির সম্বন্ধে একটু তো জানতে হয়। মূলত 108টি শক্তিপীঠের মধ্যে একটি পীঠ হচ্ছে এই মন্দির। বলা হয় যে রাক্ষস বানাসুর একটি বর পেয়েছিলেন, তাকে নাকি কোনো কুমারী ছাড়া কেউ হত্যা করতে পারবে না। দেবী দুর্গা আসেন এবং কুমারী রূপ ধারণ করেন। চলুন আমরা একে একে সেই ইতিহাসটা এক নজরে একটু দেখে নিই, কিভাবে এই মন্দিরের নির্মাণ হয়েছিল এক নজরে আপনাদের জন্য দেখা যাক। ভগবতী আম্মান মন্দির 108 শক্তিপীঠের মধ্যে একটি, যেটা আপনাদেরকে বলছিলাম। তারপর 3000 বছরের পুরনো এই ভগবতী আম্মানের মন্দিরে, 3000 বছরের পুরনো। আর কি তথ্য রয়েছে? রাক্ষস বানাসুর, রাক্ষস বানাসুরকে বধ করার জন্যই কুমারী রূপ ধারণ করেন দেবী দুর্গা, কারণ তার কাছে বর ছিল একমাত্র এক কুমারী তাকে হত্যা করতে পারে। তারপর কুমারী রূপ ধারণ করেন দেবী দুর্গা, জানালাম আপনাদের। কথিত আছে পরশুরাম এই মন্দিরে নির্মাণ করে। প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি, নারদ এবং ভগবান পরশুরাম তারা আবেদন জানিয়েছিলেন যাতে মা দুর্গা এই যে কুমারী রূপ তিনি ধারণ করেছেন, এই যে তিনি জগৎকে বাঁচিয়েছেন, তিনি যেন কলিযুগের শেষ অবধি এখানে থেকে যান। তারপরেই এই মন্দিরের নির্মাণ এবং কুমারী রূপে মায়ের মূর্তি গড়ন। তারপর থেকে 3000 বছর সেখানেই প্রধানমন্ত্রী narendra modi.